আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসংখ্য টিপস সহ পারফেক্ট দুধ চিতইয়ের একটা রেসিপি। আশা করি এই দুধ চিতই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ফলো করে যদি আপনি দুধ চিতইটা তৈরি করেন, চিতই পিঠাটা যেমনই ফুলবে, দুধে ভিজালে কিন্তু এটা অনেক বেশি মোলায়েম হবে। দুধ চিতই তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। আর এখানে আমি বাজারে কেনা আতপ চালের যে গুঁড়াটা আছে সেটা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি। প্রথমে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আপনি যদি 1 কাপ দিয়ে বানাতে চান সেক্ষেত্রেও কিন্তু পারবেন, কিন্তু আপনার যতটুকু পরিমাণ চালের গুঁড়া নেবেন ঠিক ততটুকু পরিমাণ পানিই কিন্তু নিতে হবে যদি চিতই পিঠার একটা পারফেক্ট ব্যাটার তৈরি করতে চান। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটাকে খুব ভালো করে 10 থেকে 15 মিনিট মাখিয়ে নিব। এইভাবে ডোটাকে মাখিয়ে নিলে কিন্তু আলাদা করে আর ব্লেন্ডার করার কোনো প্রয়োজন পড়বে না। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এখন আমি দিয়ে দিব অবশিষ্ট যে পানিটা আছে। মোট কথা হবে এখানে 2 কাপ চালের গুঁড়ার জন্য এখানে 2 কাপ পানি নিয়ে নিতে হবে। এখানে আমি সম্পূর্ণ পানিটা দিয়ে নিয়েছি। আর পানিটা অবশ্যই কিন্তু হালকা কুসুম গরম পানি হতে হবে। এখন মনে হচ্ছে ডোটা একটু পাতলা, তো এখানে আমি 30 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন ডোটা একটু দেখিয়ে দিয়েছি, বেশ পাতলা আছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিব। আর এই দিক দিয়ে আমি যেহেতু দুধ চিতই বানাবো, আগে গুড়টাকে রেডি করে নিচ্ছি। আজকের পিঠাটা আমি খেজুরের গুড় দিয়ে করতেছি। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। আপনি মিষ্টিটা যত খেতে চাইবেন ততই দিয়ে নেবেন আপনার পছন্দ মতো। গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারবেন বা আখের গুড় দিয়েও করতে পারবেন। এখন আমি এই 1.5 কাপ পানিকে 1 কাপে করে নিব। গুড়টা রেডি হয়ে গিয়েছে, গুড়টা গলে 1 কাপে হয়ে গেছে। এখন ঠান্ডা করে ছাঁকনি দিয়ে সেঁকে নিব। আর এই দিক দিয়ে আমি দুধটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কেজি পরিমাণ লিকুইড দুধ।
তো 2 কেজি দুধ আমি এখানে জাল করতে করতে কমিয়ে নিব। যেহেতু আমরা শহরে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই দুধটা কিন্তু অনেকটাই পাতলা হয়। তো সেখানে এই পাতলা দুধটাকে আমি একটু কমিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু 1.5 কেজি দুধ দিয়ে সাথে গুঁড়া দুধ মিশিয়েও কিন্তু এটাকে ঘন করে নিতে পারেন। তবে আমি লিকুইড দুধ দিয়ে নিচ্ছি। আর আমি এখানে 2 লিটার পরিমাণ দিয়ে নিয়েছি। একটা তেজপাতা, এক টুকরো দারচিনি আর 2-3টা সাদা এলাচ আমি একটু মাথাটা ফাটিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা স্মেল হবে। স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। মিষ্টি খাবারের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণটা একটু দিয়ে নিতে হয়। তারপরে আমি দুধটাকে জাল করে নিচ্ছি। তো দুধটা বলক চলে এসেছে। এখন আমি দুধটাকে ভালো করে জাল করে নিব। দুধটা কিন্তু প্রায় 1.5 কেজি হয়ে আসছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি যে গুড়টা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম সেই গুড়। তো অবশ্যই কিন্তু আপনারা যখন গুড় দিয়ে চিতই পিঠাটা তৈরি করবেন বা যে কোনো পিঠা তৈরি করবেন, তখন কিন্তু আপনারা গুড়টা আলাদা করে জাল করে ঠান্ডা করে নেবেন। তো এখন সম্পূর্ণভাবেই কিন্তু দুধটা হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমি একটু ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা ঘন হয়ে গিয়েছে, মানে পারফেক্ট হয়েছে। 30 মিনিট আগে কিন্তু এটা আরও বেশি পাতলা ছিল। তো এখন কিন্তু পিঠাগুলো তৈরি করার জন্য একদম রেডি। যদি মেজারমেন্ট ঠিকঠাক রেখে আপনারা হুবহু রেসিপি ফলো করে এই পিঠাগুলো তৈরি করেন, তাহলে কিন্তু কোনো নোফেল থাকবে না। আর গ্যাসের চুলায় যে এত ফুলকো ফুলকো পিঠা হয়, এটা কিন্তু না বানালে বুঝতেই পারবেন না। আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে অবশ্যই আগে গরম করে নিয়েছি। তারপরে সামান্য একটু তেল দিয়ে একটা টিস্যুর সাহায্যে লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা চামচের সাহায্যে যতটুকু পরিমাণ ব্যাটার দেওয়ার দরকার দিয়ে পিঠাগুলো ডাকনা দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথম পিঠাটা হতে একটু সময় লাগে, কিন্তু এর পরের বারে পিঠাগুলো হতে কিন্তু একদমই সময় লাগে না। বা প্রথম পিঠাটা আপনার ক্ষেত্রে এরকমও হতে পারে যে খুব বেশি ফুলেনি, কিন্তু দু একটা এরকম কম ফুললেও কিন্তু শেষেরগুলো সম্পূর্ণভাবেই খুব বেশি ফুলকো ফুলকো হবে। আর সম্পূর্ণ পিঠাগুলো তৈরি করার জন্য আমি চুলার আঁচটা সম্পূর্ণই কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি, এটা কিন্তু কমানো বাড়ানো যাবে না। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। সেমভাবেই কিন্তু আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিব।
সবগুলো পিঠাই হয়ে গিয়েছে। তো একটা পিঠা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা কতটা সুন্দর হয়েছে। অসংখ্য ছিদ্রযুক্ত হবে। সেম রেসিপি ফলো করে যদি পিঠাগুলো তৈরি করেন। পিঠাগুলোকে এখন আমি দুধে ভিজিয়ে নিব। তো পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন আমি গরম থাকা অবস্থায় পিঠাগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। তারপরে 5 থেকে 6 ঘন্টা পর পিঠাগুলোকে একটু ডাকনা সরিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব বেশি ফুলে উঠেছে আর অনেক বেশি নরম হয়ে গিয়েছে। সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু দুধ থেকে ওঠানোর সাথে সাথেই ভেঙে যাচ্ছে। বাজারে কেনা চালের গুঁড়া দিয়েও যে এত ফুলকো ফুলকো নরম তুলতুলে দুধে ভিজানো দুধ চিতই হবে, এটা কিন্তু কল্পনা করা যায় না। তো রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা ক্লিক করার অনুরোধ রইল। আর যদি খুব বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।